হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে রাত এগারোটা, আর আমি এখন তোমার সাথে বকর বকর করছি, কারণ কি দাদাভাই ওই ঘরে একটু কাজ করছিল, আমি দাদাভাইয়ের কাছে বসেছিলাম, গল্প করছিলাম। খাওয়া হয়ে গেছে, দাদাভাইদের জন্য রুটি বানিয়ে দিয়েছিলাম আর আলু ভাজা বানিয়ে দিয়েছি। তোমরা তো জানো রাত্রে আমার রুটি বানাতেই হয় রোজ রোজ। রাতের মানে রাতের খাবার আমার রুটি মাস্ট, মানে ধরতেই হবে রুটিটা। খুব কম ভুল মানে ভুলবশত মুড়িটাই খাওয়া হয়, বেশিরভাগ রুটিটাই করি আমি। তো আমি রুটি খাই না, ভালোবাসি না, আমি রুটি খেতে ভালোবাসি না। খুব জোর মানে জোর করে যদি মারপিট করে খুব খিদে পাই, এক পিস রুটি খাই। তো এক সেকেন্ড, ফোনটা আমি এক জায়গায় রাখি। তো আমি রুটি খাইনি, আমি জল দেওয়া ভাত খেয়েছি, আর পাপান খেয়েছে, আর মানে দাদাভাই খেয়েছে রুটি। তো মা শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, ঠিক আছে। হ্যাঁ বালিশটা আমার এখানে পাঁচ বালিশ রয়েছে, তো ওটা ওই ঘরে রেখে দাও, পাপানের পাশে দাও ওটা। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তোমার দাদাভাই একটা বালিশ নিয়ে, দেখ আমার জানলার পর্দাটা দেখো, আমার ভাঙা জানালা দেখো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, দাদাভাই ওই ঘর থেকে একটা পাশ বালিশ নিয়ে এসে, আমার পাশ বালিশ এখানেই আছে, আর ওই ঘর থেকে পাশ বালিশ নিয়ে বলছে এটা কার পাশ বালিশ? মায়ের ঘরে দুটো ছিল, একটা দিয়ে গেছে মা আজকেরে। মা বললো যে একটাই লাগবে আমার, আর একটা লাগবে না। তো তোমরা কি করছিলে বলো? হ্যাঁ, আজকে রাত হওয়ার একটা কারণ আছে, আমি খেলা দেখছিলাম, খেলা দেখতে ভীষণ ভালোবাসি। তো কদিন একটু রাত করেই শোয়া হয়ে যাচ্ছে, খেলা ফেলা দেখছি, ঠিক আছে। দাদাভাই কাজ করছিলো, ওখানে বসেছিলাম আমি। দেখো আবারও আমি কীভাবে চুলটা বেঁধেছি, কেমন লাগছে বলো? জানি ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, আমার শখ হয়েছে এরকমভাবে চুলটা বাঁধার, তো বেঁধেছি। তো আমি খেলা দেখছিলাম, আমি না সবাই দেখছিল। দাদাভাই ঘরে একটু কাজ করছিল, আমি বসেছিলাম দাদাভাইয়ের কাছে গল্প করছিলাম। তো আর ভালো লাগছে না, এবার ঘুমু ঘুমু পাচ্ছে, ঘুম মানে চোখে ঘুম এসে গেছে, তো যার জন্য আমি চলে এলাম তোমার সাথে একটু বকর বকর করতে চলে এলাম। তো আমার মতো কে কে খেলা দেখতে ভালোবাসো কমেন্ট করো প্লিজ। আমি তো ভীষণ ভালোবাসি খেলা দেখতে, খুব ভালোও লাগে।
এমনকি আমার শাশুড়ি মাও খেলা দেখতে খুব ভালোবাসে। উনি একটু মানে যেহেতু ওনার মানে সময় হয় না দেখা, যার জন্য উনি দেখতে পারে না। আর মা সেই ভোর চারটের সময় ঘুম থেকে ওঠে, তো তখনই মানে ঠাকুরের অনেক কাজ আছে তো, উনি আরতি আরতি করে, মানে অনেক নিয়ম পালা আছে করে, তো ওনার ভোরবেলায় উঠতে হয় রোজ রোজ, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করে। স্বাভাবিক, কেউ যদি ভোরবেলা ওঠে না, দুপুরবেলা না ঘুমালেও তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়, শরীরটা ভীষণ খারাপ লাগে। একদিন আধদিন হয় সে জিনিসটা আলাদা, ওনার রোজ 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 প্রত্যেক দিন প্রত্যেক দিন। তো আমি খেয়েছি, বলতে বলতে তখন চুপ করে গেলাম, মানে অন্য কথা বলছিলাম। যাই হোক, আমি খেয়েছি জল দেওয়া ভাত, তার সাথে মাছ ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। তো আমি ভীষণ ভালোবাসি, যেহেতু প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে এবারে, গরমের সময় না জল দেওয়া ভাতটাই আমি বেশি ভালোবাসি। তো আমার মতো কে কে খেতে ভালোবাসো পরিষ্কার করে বলো। হ্যাঁ, যেটা বলছিলাম, হয়তো অনেকে ভাববে বন্ধু তুমি এই ভাত খাও, বন্ধু তুমি ওই ভাত খাও, দিদিভাই তুমি জল দেওয়া ভাত খাও। দেখো আমি খুব ভালোবাসি খেতে, যেটা ভালোবাসি সেটাই আমি তোমাদেরকে বলছি। আমি জল দেওয়া ভাত খেতে মানে ভীষণ ভালোবাসি। রুটি মুড়ি আমার ঠিক একটা মানে মুড়ির টিফিন হালকা অল্প করে টিফিন করবো সে জিনিসটা আলাদা, কিন্তু মানে রাত্রে খেয়ে শুয়ে পড়লে আমার ভীষণ শরীর খারাপ করে, মানে ভালো লাগে না। মানে ভালো লাগে না বলতে আমার পেট ভরে না, আমার ভাত চাই রোজ রোজ, ভাত হলে রোজ। আর ঠান্ডার সময় তো মানে প্রায় সময় গরম ভাতই বানাতাম আমি আমার জন্য, দাদাভাইয়ের জন্য রুটি বানিয়ে দিতাম। আমি প্রচণ্ড ভালোবাসি ভাত, আমার ফেভারিট, মানে ভাত আমি খুব ভালোবাসি।
তোমাদের একটা জল নিয়ে চলে এসছে।
তো যাই হোক, অ্যাঁ
তোমাদের একটা জল নিয়ে চলে এসছে।
কি একটা জল এটা নিয়ে নাও,
হুম।
আমি আনছি, বারান্দায় ছিল তো দেখো। তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, এবার আমার ঘুমু ঘুমু পাচ্ছে, দাদাভাইও শুয়ে পড়বে এবারে, দরজা দিচ্ছে। যাই হোক, তো চলো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা আমাকে, তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আর এইভাবে আমাকে মানে সাহায্য করো যাতে আমি অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো চলো, গুড নাইট, টাটা।